এক দৌড়ে খাদিজা ঘরের ভিতরে, দাসী বলতেছে মালকিন রাখালকে তদন্ত করতে গেলেন, কি দেখলেন? খাদিজা বলতেছে রাখালের চাকরি নট করে দিলাম। ফাতেমা বলে, মা আমার বাবার চাকরি নট কেন করে দিলেন? খাদিজা বলে, খাতারে নট যদি না করতাম তাহলে তোমার বাবাকে স্বামী হিসাবে কেমনে গ্রহণ করতাম? এই বয়সে তোমার বাবাকে আমি স্বামী হিসেবে গ্রহণ করি। ফাতেমা কান্দারে বলে, বাবা যেই মামার মক্কার সবচাইতে ধনী ছিল আপনাকে রাখাল থেকে স্বামী বানায় নিল, আজকে সেই মা আমার দুনিয়া থেকে বিদায় নিল। আপনি মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় পেলেন না? এই পুরাতন জুব্বা কেন আমার মাকে কাফনের কাপড় দেন? রাসূল কান্দের বলে, ফাতেমা রে, এই জুব্বা দুনিয়ার সাধারণ কোনো জুব্বা নয় মা, এই জুব্বার সাথে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। লিল্লাহে তাকবীর। কোরআনের সম্পর্ক যার সাথে থাকে তার দাম বাড়ে না কমে?